চাঁদাবাজে দোষী হলো জনগণে আইন।
এবার জবাব দিতেই হবে, রাস্তা জুড়ে বিচার হবে, উড়িয়ে দেব শোষণ যত ক্ষমতা। বাঁচবে রে বাংলা এবার, বাঁচবে রে বাংলা, লাল ঝান্ডায় মিছিল সাজা, বাঁচবে রে বাংলা, বাঁচবে রে বাংলা এবার, বাঁচবে রে বাংলা, গ্রাম শহরে খবর পাবো, বাঁচবে রে।
তুমি সরে যাও।
কথা বলো জামিন পেল এমন জেটে, শিবির মোলা ঠিকই খালি চুলো রুজি রুটি বিভাজনের।
লাইভ করবো, বাইক পরে নেবো।
রুটি রুজি কর্মসংস্থানের লক্ষ্যে দিকে দিকে বাংলা বাঁচাও যাত্রা চলছে। এই দেশ বিরোধী বিজেপি সরকারের বিরুদ্ধে দিকে দিকে বাংলা বাঁচাও যাত্রা চলছে। তৃণমূল বিজেপি ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে দিকে দিকে বাংলা বাঁচাও যাত্রায় দলে দলে যোগ দিন। তৃণমূল বিজেপি ধর্মীয় বিভাজনের রাজনীতির বিরুদ্ধে দিকে দিকে বাংলা বাঁচাও যাত্রায় দলে দলে যোগ দিন। তৃণমূল বিজেপি ধর্মীয় বিভাজনের রাজনীতির বিরুদ্ধে বাংলা বাঁচাও যাত্রা চলছে। ইনকিলাব জিন্দাবাদ। রাজবাদ মেরেন।
বাস বাস শিক্ষা দেয়, রাস্তা গেলেই লড়তে হবে। তাই তো বলি লড়াই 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 চাই। ইনকলাব জিন্দাবাদ। গ্রিক শ্রমিকের অধিকার রক্ষা করতে এই বাংলা বাঁচাও যাত্রা চলছে। গ্রিক শ্রমিকদের রক্ষা করে, গ্রিক শ্রমিকদের শ্রমের অধিকার রক্ষা করতে পশ্চিমবাংলার দিকে দিকে বাংলা বাঁচাও যাত্রা চলছে। কলকাতার গণপরিবহনগুলোকে বাঁচিয়ে তুলতে, কলকাতার গণপরিবহনগুলোকে বাঁচিয়ে তুলতে পশ্চিমবাংলার দিকে দিকে এই বাংলা বাঁচাও যাত্রা চলছে। ইনকলাব জিন্দাবাদ। শিক্ষা স্কুলগুলোকে বাঁচিয়ে তুলতে পশ্চিমবাংলার দিকে দিকে বাংলা বাঁচাও যাত্রা চলছে। এই স্কুলগুলো, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বাঁচিয়ে রাখতে পশ্চিমবাংলার দিকে দিকে বাংলা বাঁচাও যাত্রায় দলে দলে যোগ দেন। ইনকলাব জিন্দাবাদ। বাংলার মেয়েদের, বাংলার নারী স্বাধীনতা, নারী সুরক্ষার দাবিতে পশ্চিমবাংলার দিকে দিকে বাংলা বাঁচাও যাত্রা চলছে। ইনকলাব জিন্দাবাদ। গণতন্ত্র বাঁচানোর দাবি নিয়ে পশ্চিমবাংলার দিকে দিকে বামপন্থীদের বাংলা বাঁচাও যাত্রা চলছে। এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে দিকে দিকে বাংলা বাঁচাও যাত্রায় দলে দলে যোগ দিন। তৃণমূল বিজেপি ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে দিকে দিকে বাংলা বাঁচাও যাত্রায় দলে দলে যোগ দিন। নারী সুরক্ষা এবং নারী সুরক্ষার দাবি নিয়ে পশ্চিমবাংলার দিকে দিকে বাংলা বাঁচাও যাত্রায় দলে দলে যোগ দিন। মানুষের ভোটাধিকার এবং গণতন্ত্রকে রক্ষা করতে হবে এই দাবি নিয়ে বাংলা বাঁচাও যাত্রা দিকে দিকে চলছে। মানুষের ভোটাধিকার এবং গণতন্ত্রকে রক্ষা করতে হবে এই দাবি নিয়ে পশ্চিমবাংলার দিকে দিকে বাংলা বাঁচাও যাত্রা চলছে। ইনকলাব জিন্দাবাদ। এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়ে সমস্ত মানুষ এক হও। ধর্মীয় বিভাজনকারী তৃণমূল বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। কর্মসংস্থানের, বেকার যুবকের কর্মসংস্থানের বিরোধী তৃণমূল বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। নারী স্বাধীনতা, নারী সুরক্ষার বিরুদ্ধে বিরোধী তৃণমূল বিজেপির
লাইনে ঢোকো না, লাইনে ঢোকো না।
এই জবাব চাইতে আমাদের এই মিছিল চলছে, ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গ্রেফতার, লাল ঝান্ডা গ্রেফতার। আরএসএস বিজেপি তৃণমূলের প্রত্যক্ষ আরএসএস বিজেপি তৃণমূলের প্রত্যক্ষ মদতে সরকারি কোষাগারের অর্থ ব্যয় করে শিলিগুড়িতে মহাকালের মন্দির তৈরি করার পরিকল্পনা কার স্বার্থে? তৃণমূল বিজেপি আরএসএস জবাব দাও। আরএসএস বিজেপি এবং তৃণমূলের প্রত্যক্ষ মদতে সরকারি কোষাগারের অর্থ ব্যয় করে শিলিগুড়িতে মহাকালের মন্দির নির্মাণ করার পরিকল্পনা কার স্বার্থে? আরএসএস বিজেপি তৃণমূল জবাব দাও। এই জবাব চাইতে আমাদের এই মিছিল চলছে। আরএসএস বিজেপি এবং তৃণমূলের ভিন্ন সেটিং এর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। আরএসএস বিজেপি এবং তৃণমূলের ঘৃণ্য সেটিং এর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। সুইগি, জোম্যাটো, ব্লিঙ্কিট ডেলিভারি শ্রমিকদের অধিকার রক্ষার দাবিতে সিপিআইএম লড়ছে। সুইগি, জোম্যাটো, ব্লিঙ্কিট ডেলিভারি শ্রমিকদের অধিকার রক্ষার দাবিতে সিপিআইএম লড়ছে। পশ্চিমবঙ্গের সরকারি গণপরিবহন ব্যবস্থাকে ধ্বংস করে বেসরকারিকরণ করা হচ্ছে, কার স্বার্থে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি গণপরিবহন ব্যবস্থাকে ধ্বংস করে তা বেসরকারিকরণ করা হচ্ছে, কার স্বার্থে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই জবাব চাইতে আমাদের এই মিছিল চলছে। গাঙ্গুলিদের জমি বিক্রি করে সেখানে বহুতল নির্মাণ করা হলো, কার স্বার্থে? এই বিধায়ক অরূপ বিশ্বাস জবাব দাও। গাঙ্গুলিদের জমি বিক্রি করে সেখানে বহুতল নির্মাণ করা হচ্ছে, কার স্বার্থে? মন্ত্রী বিধায়ক অরূপ বিশ্বাস জবাব দাও। এই জবাব চাইতে আমাদের।